মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে দরজা দুটো একটুকু ভাগ করে আমি যাচ্ছি রাঙা ঘোরার পরে টক বকিয়ে তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোরার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেয়ে ঘুরিয়ে আসে সন্ধে হলো সুজি নামে পাটে এদিন যেন জোড়া দিঘির মাঠে ধুধু করে যে দিক পানে চাই কোনো খানে জনমানব নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ ভাবছো এলিম কোথা আমি বলছি ভয় পেও না মাগো ওই দেখা যায় মরানো দৃশ্যটা চোর কাটাতে মাঠ রয়েছে ঢেকে মাঝখানিতে পথ গিয়েছে বেঁকে গরু বাছুর নেই কোনো খানে সন্দেহতে গেছে গায়ের পানে আমরা কোথা যাচ্ছি কে তা জানে অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললে আমায় দেখে দীঘির দাঁড়ে ওই যে কিসের আলো এমন সময় ওই যে কারা আসতেছে ডাক ছেড়ে তুমি ভয় পালকিতে এক কোণে ঠাকুর দেবতার স্মরণ করছো মনে বেয়ারা গুলো পাশের কাটা বনে পালকি ছেড়ে কাঁপছে থরোথর আমি যেন তোমায় বলছি দেখে আমি আছি ভয় কেন মা করো হাতের লাঠি মাথায় ছাঁকড়া চুল কানে তাদের গোজা জবার ফুল আমি বলি দাঁড়া খবর দা এক পা কাছে আসিস যদি আর এই চেয়ে দেখ আমার তলোয়ার টুকরো করে দেব দুধের সেরে শুনে তারা লম্ফ দিয়ে ওঠে চেচে উঠল হারে রে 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 তুমি বললে যাস নে খোকা ওরে আমি বলি দেখো না চুপ করে ছুটিয়ে ঘোড়া গেলিম তাদের মাঝে ঢাল ঝঞ্ঝ নিয়ে বাঁচে কি ভয়ানক লড়াই হলো মা শুনে তোমার গায়ে দেবে কাটা কত লোক যে পালিয়ে গেল ভয় কত লোকের মাথা পড়ল কাটা এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছ খোকা গেলই বুঝি মরে আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে তুমি শুনে পালকি থেকে নেমে চুমো খেয়ে নিচ্ছমায় কলে বলছ ভাগ্যিক্ষ সঙ্গে ছিল কি দুর্দশাই হতো তা না হলে রোজ কত কি ঘটে যাহা তাহা এমন কেন সত্যি হয় না আহা ঠিক যেন এক গল্প হতো তবে শুনত যারা অবাক হতো সবে দাদা বলতো কেমন করে হবে খোকার গায়ে এত কি জোর আছে পাড়ার লোকে সবাই বলতো শুনে ভাগ্যে খোকার ছিল মায়ের কাছে নমস্কার